আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আজ যাইতেছি ওকে football match চ্যানেল লাই আঙ্গ ভবানীগঞ্জ হাই স্কুল মাঠে হিয়ান নাকি মেসি নেইমার রোনালদো একসাথে খেলবো। তার লগে আর বন্ধু ওকে যাইবো, হিগারে ফোন দিয়ে গেছি তুই তোকে বাইর সামনে খাড়া। বন্ধুরা বাড়িতে বারে বাইর সামনে খাওয়ানোর কথা কইছে, উল্টে হিগা আননি হিয়া বাইর সামনে খাওয়া কর রেখেছে। মেজাজটা কিরম লাগে এই দুঃখে আয় আর স্যারা চাইলেছি। তো এখানে কইলাম তুই তাড়াতাড়ি বারো, নইলে আমি চলে যাবো, খেলা কিন্তু শুরু হয়ে গেছে। ইয়ান দিয়ে আর মাঞ্জা মুঞ্জা ধরে গেছে, আয় কিন্তু দাই যাবো। কতক্ষণ হারে চাইতেন হেতে টুকুর টুকুর করে বাড়িতেছে। তো হেতে কইলাম কিরে তুই তোকে ভাই সামনে খাওয়ানোর কথা, আর আমি খাওয়া করে রাখলে কিনলে ক বন্ধু আয় এর মাঝে কদ্দুর ঘুম গেছি। তো ঠিক আছে, যেহেতু ঘুম যাই গেছে চল এখন খেলা যেতাম যাই আমি একসাথে। আমরা দুই বন্ধু রওনা দিছি হুন্ডা দি। আঙ্গ রোডিকের অবস্থা দেখছিনি, একখানা হরে হরে ভাঙা রোডিকে ঠিক করানোর চিন্তা ভাবনা কে করে না। তো মাঠে নাকি অলরেডি মেসি নেইমার রোনালদো নামি গেছে, আমরা মনে হয় দেরি করে এলাইছি, এই কারণে হুন্ডা একখানা জোরে টান দিছি। তো কিছুক্ষণের মধ্যে আমরা আঙ্গ ভবানীগঞ্জ বাজারে পৌঁছে গেছি। এখানে আগের মতো জমজমাটা না, ভবানীগঞ্জ বাজারে আমরা আঙ্গ ভবানীগঞ্জ হাই স্কুল মাঠে যাবো। তো ইয়াকে দি হুন্ডা একখানা টান দিছি, একজন সামনে এই এই এতে এরম করলো, তো কইলাম ভাই মাফ করে দিন, যাক একখানা জোরে যাইতেছি, কিরিয়াম খেলা নাকি শুরু হয়ে গেছে। তো অলরেডি আমরা আঙ্গ ভবানীগঞ্জ হাই স্কুলে পৌঁছে গেছি। ডান পাশের ভবন এটা আঙ্গ ভবানীগঞ্জ হাই স্কুলের। আমরা এই গেটে দিয়ে আঙ্গ মাঠে যাবো খেলা সাহানের লাই। হুন্ডা এক জায়গায় রাখি না, আমি চাইতে নিয়ে এনে মেলা দর্শক আর দর্শক, মেসি নেইমার রোনালদো লওয়া ছবি উঠাইতে পারলাম না। তাই একখানা হরে সামনে আগে যাইতেছি, কোনো পজিশন মতো একখানে জায়গা মতো খান যা খায় খেলা কান সান যা। কানে সামনে যাই চাইতে না দুটো ছোট ভাই খায় রয়েছে, এত লগে হাত মিলাইলাম, হেতারা কইলে আর ফানি ভিডিও চাই নাকি হেতারা হাস। ছোট ভাই গুলো কথা কোনা আয় খাইলাম গলি বাড়ি হিসকিনের এন্দি খাই খাই একখানে খেলা সান যা। তো কথা না চাইতেন গলি ফস্টের লগে খাই রয়েছে আঙ্গ বেলেস্টের বাবু।
আমি ব্যারিস্টার সুমন, আমার 13টা গরু বিক্রি করে ভবানীগঞ্জ হাই স্কুল মাঠে আমি অন গলি পারবিতে বসে রয়েছি ব্যাকে ছিনিমিনি খেলে।
বাবুর কথা শুনে অনেকে আসে চাইদেন খায় খায়। তো হিগেরে তুই আয় আইসি আরেক সাইডে খেলা সানার লাই। আলনাসের ক্ষেত্রে আঙ্গ ভবানীগঞ্জ ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড ভবানীগঞ্জ বাজার বেঞ্চ গরম করা প্লেয়াররা বইরিছে, এখানে আর হেতে করে নামাই। আজকের খেলা চলতেছে ১ নম্বর ওয়ার্ড ভার্সেস ৯ নম্বর ওয়ার্ড। ৯ নম্বর ওয়ার্ড আমার পিয়ারাপুর গ্রাম। তো এখান দিয়ে খেলা মাঠে কিন্তু অলরেডি চলতেছে। তাই একটু আর আইলাম আর ৯ নম্বর ওয়ার্ড পিয়ারাপুর বেঞ্চ গরম করা প্লেয়ারদের কাছে। হিন্দি খেলার নাকি টান টান উত্তেজনা চলতেছে, খেলা নাকি 0-0। একে দিয়ে বল চলে গেছে মাঠের বাইরে। লোক দুই চাইতেন স্কুল মার্কেটের উপরেও মেলা মানুষ, হেতেরাও নাকি মেসি আর রোনালদোরে চাইতে আইছে। তো মাঠের খেলা খুব গরমে এবং চরমে আছে, দেখলেই বোঝা যায় কত হরে হরে দোনো দলে অ্যাটাকে যায়। তাঙ্গ হিয়ার ৯ নম্বর ওয়ার্ডে CR7 Ronaldo খেতে আমার বন্ধু রবিন, হেতের কইলাম তালি দেশা তাইলে তোরে নামামু আর বেঞ্চ গরম করন লাগবে না। একথা শুনি হেতে মেলা খুশি হয়ে গেছে। ৭ নম্বর বলে বেডি কালার গাদ দেয়, এটা তো মেসির কালার। রবিন কেন গায়ে দিছি? তো খেলা মাঠে চলতে আছে, এর মাঝে আমি আপনাদের কথা একার করতাম যে এই খেলার আয়োজন করছে আমাদের ভবানীগঞ্জ ইউনিয়নের চৌরাস্তা ক্লাব, যেটা করা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদ সাব্বির স্মৃতি স্মরণে, যেটার দায়িত্বে ছিল চৌরাস্তা ক্লাব। এবং আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই আমাদের সোহেল ভাইকে। মাঠের সাইডে দুই ছোটো ভাইলা দেখা হয়েছে, এগুলো খেলোয়াড় ওকে কইলে ভাই আর দোয়ান ইয়ানে নাইম স্পোর্টস শিকারে দোয়ান কান প্রমোট করে দিতাম, দিলাম ইকে দোয়ান কান প্রমোট করে বিনয় হয়েছে ইকে আর টিয়া দিত না।
সামনে আগাইলাম, আগে দেখি মিরাজ ভাই আর নিশান ভাই বই রয়েছে, এদের না ম্যাচের রেফারি হিসেবে দায়িত্ব পালন করতেছে। এরারে মাঠের দক্ষিণ পাশে যাই চাইতেন আমাদের পরিচিত মুখ নাইম ভাই, উনি লাইন্সম্যানের দায়িত্ব পালন করতেছে খুব সুন্দরভাবে আন্তরিকতার সহিত। তো খানিকক্ষণ বাদে আয় আসি ভবানীগঞ্জ গোলকিপারে হিসে হেতে ইয়ানে পজিশন ঠিক করে ফ্রি কিকের জন্য। তো ইয়ান দিয়ে বল মারবো, বল মারছে হেতের কাছে আইয়ে এতে বল গেছে হুতি হুতি জানে ধরে এতে সামনে দিয়ে ওকে কুতুত খেলে, এতেও খেলে, ওকে ওকে ডস দিছে। তার তার আই চলে এসে মেন গ্যালার কাছে ইয়ানে আইসে আইতেন আঙ্গ বিএনপির জনপ্রিয় নেতারা বা জনপ্রিয় মুখ যারা আছেন পরিচিত সবাই এখানে বই বই হাসি মুখে খেলাই দেখতেছে, ওনাদের নাকি খেলা দেখে খুব ভালো লাগতেছে। খেলা গোল শূন্য ড্র করে বিরতিতে গেছে। এর মাঝে আয়ামনগরে লই যাই খেলোয়াড়ের কাছে, যেখানে কোচেরা খেলোয়াড় করে বুঝ দিতে। এখানে আইসা আইতেন আঙ্গ হিয়ার টিমের তো কোচেরা ভালোভাবে বুঝাইতেছে যে যেমনি গোল করতে হইব, গোল না করলে উপায় নাই, গোল ছাড়া যাইতাম না। তো এই সাইডে আইসা আইতেন ভবানীগঞ্জের প্লেয়াররা একজন একজন সলা পরামর্শ করতেছে যে যেমনি হোক আজ হিয়ারের গোল দিয়ে উয়া লাইতে হইব, গোলের বন্যা বইয়া লাইতে হইব। এই খেলা এতারা আজ নামছে। কেন আরে দ্বিতীয় খেলা শুরু হইব, ইয়ালা রেফারি খাওয়া দিছে যে প্লেয়ার করে প্রস্তুতি নেন লাই করতেছে, মাঠের দিকে আইন লাই করতেছে। তো খেলা শুরু হইব, আপনারা দেখতে থান। তো এটা হচ্ছে আঙ্গ রাস্তা বাজার অন আয় আইসে আঙ্গ স্কুল মার্কেটের দোতলা, তিনতে আন্নগর আয় খেলা দেখাম। এর আগে একখানা আঙ্গ বাজার খান দেখাই লিছি। বিদ্যুৎ ভাই আরে ভিডিও করতে দেখ এরে তোর ভিডিওতে একখানা ভাইরাল আছে, তো হেমিয়ারও একখানা লই লিছি। অন আয় আইসি ভবানীগঞ্জ স্কুল মার্কেটের তিনতলায়, ইয়ানতাই ভিউ খুব সুন্দর, ইয়া হাজার হাজার দর্শক খেলা চাইতে আইছে। হয়তো ইয়ানে মেসি নেইমার রোনালদো নাই, থাকলে হয়তো জায়গাও দিতে হইতো না, ইয়ানে আনানো যাইতো না, হুদে মিশে কই লাভ নাই। কিন্তু আমগো ফুটবলের যে জনপ্রিয়তা, অন মানুষ চাইতেছে, খেলা চলতেছে, জনপ্রিয়তার কারণে তো হাজার হাজার দর্শক এখনো মাঠে যায় খেলা চাইতো। ফুটবলের যে আমেজ, যে সৌন্দর্য, এটা এখনো ফুটাই তুলতে পারলে ফুটবল আরো জনপ্রিয় হয়ে উঠবে। কইতে না কইতে ভবানীগঞ্জ ১ নম্বর ওয়ার্ড গোলকে দিয়া লাইছে, তারা খুব উল্লাস করতেছে, আনন্দ করতেছে, গোলকে খেয়া লাইছে পিয়ারপুর ৯ নম্বর ওয়ার্ড। তো গোলকে অনেরা আয় আবার মাঠের কাছে চলে আইছি, এন্দি খেলা সুন্দরভাবে সান টান যা গোল আর কে দেন একের পর এক আক্রমণ করতেছে ভবানীগঞ্জ, এন্দি পিয়ারপুর চাইতেছে গোলগা কেমনে পরিশোধ করন যা।
চমৎকার খেলছে, নিজেদের মধ্যে দেওয়া নেওয়া পিয়ারাপুর। হ্যান্ডবল, কিন্তু দুর্বল শট, আক্রমণে পিয়ারাপুর।
ভবানীগঞ্জ ১ নম্বর ওয়ার্ডের গোলকিপার এতে সেরা আছিল, এতে একের পর এক বল ধরিয়া লাইতো, পিয়ারাপুর যতই বল মারতো এতে হিরে দিত, ইয়াল্লাই পিয়ারাপুর আর গোল হানো। কিছুক্ষণ আরে রেফারি শেষ বাসি দিয়ে দিছে, খেলা শেষ হয়ে গেছে। ভবানীগঞ্জ ১ নম্বর ওয়ার্ড এতে ১-০ পিয়ারাপুর জিতে গেছে, এটাও প্রথম ম্যাচ। তো মানুষ ব্যাকে দেখছি মাঠের মধ্যে নামানামি শুরু করে দিছে। আয় অবশ্যই একটা রিস্ক লইতাম যদি মেসি নেইমার রোনালদো থাকতো, ওনার নামই লাভ নাই। তো খেলা শেষে ভবানীগঞ্জ ১ নম্বর ওয়ার্ড হেতারা মিছিল করতে করতে হেতগো এলাকার দিকে যাইতেছে, হেতগো জায়গার দিকে যাইতেছে। হাকে দিয়ে আমরা হিয়ারো রাঙ্গো ৯ নম্বর ওয়ার্ড আমরা ঠগি, আমরাও বাইর দিকে যাইতেছি। আল্লাহ হাফেজ, বাইকে ভালো থাকবেন ইনশাল্লাহ। আর ব্লগে কে কেরম হয়েছে জানি না, আপনারা আমার ছোট ভাই দুই দিনের কথা শুনেন, যদি ভালো লাগে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
ধন্যবাদ ভাইয়াকে। সবাই ভাইয়ের পেজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আল্লাহ হাফেজ।